নিরামিষ দিনে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না যে কি রান্না করব। তো আজ করব চটজলদি দুর্দান্ত একটা পেঁপের ডালনা রেসিপি। মানে যারা পেঁপে খায় না তারাও কিন্তু এই পেঁপের ডালনা এইভাবে রান্না করলে চেয়ে খাবে। তো চলো দেখে নিই কী করে করব। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। তো চলো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা। আর এই পেঁপের ডালনা করার জন্য পেঁপেটাকে আমি আগে থেকে কেটে নিয়েছি। পেঁপে আলু তোমাদের আগে থেকে মানে আর কাটাটা তোমাদের দেখালাম না, কেন কি পেঁপেটা তোমরা সবাই মোটামুটি কেটে নিতে পারবে। আর পেঁপেটা দেখো এখানে হালকা কালার এসছে, কিন্তু পেঁপেটা কিন্তু পাকেনি, জাস্ট কালার এসছে, ওইরকম শক্ত রয়েছে। আর দুটো আলুর ঠিক বড়ো সাইজে আমি ডুমো করে কেটে নিয়েছি। কিছু সয়াবিনও নিয়েছি, সয়াবিনটাকে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার তারপর এটা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে মানে রাখলাম। আর কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো এইবার সেই সয়াবিনটাকে আমি বেশ ভালোভাবে ভেজে নেব, মানে খুব কিন্তু কড়া করা যাবে না, জাস্ট হালকা যখন একটা কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর এই সয়াবিনটা কিন্তু পুরোটাই অপশনাল, যে সয়াবিন দিতে হবে সেরকম কিন্তু কোনো কথা নেই। পেঁপের ডালনাতে কিন্তু সয়াবিন অনেকটা মানে কেউ দেয় না, অথচ কিন্তু আমি দিলাম। কিন্তু পেঁপের ডালনাতে হচ্ছে একটু ছোলাটা দেয়, তো তোমরা চাইলে একটু এটা ছোলাটা আগের দিন একটু ভিজিয়ে রাখবে। যাই হোক, এবার আরেকটু তেল দিলাম, ওই তেলের মধ্যে সে কেটে রাখা দেখো পেঁপেটাকেও দিয়ে দিলাম। পেঁপেটাকে এবার বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নেব, খুব বেশি ডিপ করব না, কিন্তু হালকা করে পেঁপেটাকে অবশ্যই ভেজে নেবে। পেঁপে একটা কোষ্ঠে ভাব থাকে, তো একটু ভেজে নিলে কিন্তু সেই জিনিসটা থাকে না। পেঁপেটা মানে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই কড়াইয়ে দিয়ে দিলাম আর একটু তেল। এবার সেই ডুমো করা যে কেটে রেখেছিলাম আলুটা, সেই আলুটাও দিয়ে দিলাম। একই রকমভাবে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। আর যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে দেখো একটা মশলা পেস্ট করবো। একটা টমেটো নিয়েছি, দু টুকরো আদা নিয়েছি, আর তিনটে নিয়েছি কাঁচা লঙ্কা। আর এই টমেটোটাকে আমি টমেটোর পরিমাণটা পছন্দ অনুযায়ী নেবে, কিন্তু খুব বেশি বড় হলে একটাই ঠিক আছে, আর ছোট ছোট হলে দুটো দিতে পারো। তো টমেটোটাকে আমি একদম টুকরো করে কেটে নিলাম। আর নিয়েছি হচ্ছে দু টুকরো আদা। তো আদার টুকরোটা অনেকটাই বড় আছে, তো একটু ছোট ছোট করে কেটে নেবো, তাহলে পেস্ট করতে কিন্তু দেখবে অনেকটাই সুবিধা হবে। আর যদি তোমরা শিল নোড়াতে করো তাহলে কিন্তু একটু থেতো করে নিয়ে কিন্তু পেস্ট করতে পারো, মানে একসাথে সব কিছু বেটে নিতে পারো। আর লঙ্কাটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, মানে যে যখন ঝাল পছন্দ করো। পেঁপের ডালনাটা খুব একটা ঝাল হয় না, মিষ্টি মিষ্টি হয়। তো একসাথে সব কিছু আমি পেস্ট করে নিলাম। আর এদিকে দেখো আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে, আলুটা একটু লাল লাল করে ভেজে নিলাম। নুন হলুদ ছাড়াই কিন্তু আমি আলু আর পেঁপেটাকে ভেজে নিলাম। তোমরা চাইলে একটু নুন হলুদ দিতে পারো। ওই কড়াইয়ে দিয়ে দিলাম আর একটু পরিমাণে সর্ষের তেল, একটা তেজপাতা দিয়ে দিলাম, মানে দুটো তেজ, একটা তেজপাতা ফাটিয়ে দিলাম, দু টুকরো হয়েছে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার যেটা দেবো সেটা হচ্ছে গোটা গরম মশলা ফোড়নে। আর এটা গোটা মানে গরম মশলাটা অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবে। দু টুকরো এলাচ, দারচিনি, একটা মানে এলাচটা একটা দিলাম, দু মানে লবঙ্গ আর দারচিনি দু টুকরো করে দিলেই হবে, খুব বেশি দেওয়ার কিন্তু দরকার হয় না। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর হাফ চামচ মতো গোটা জিরেও দিয়ে দিয়েছি। গোটা জিরা দিয়ে ফোড়নটা নাড়াচাড়া করে নিলাম। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন সেই পেস্ট করা টমেটোটা দিলাম। দু মিনিট টমেটোটা বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করতে হবে। আর সব কিছুই কিন্তু হাফ চামচ মতো দিতে হবে। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর কালারের জন্য হাফ চামচ হচ্ছে শুকনো লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, সেটাই ব্যবহার করলাম। এবার বেশ ভালোভাবে শুকনো মশলাগুলো জল ছাড়াই কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম, দু মিনিট এক দু মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার হালকা গরম জল অ্যাড করলাম। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার হচ্ছে অ্যাড করব সামান্য চিনি। চিনিটা দিলে কিন্তু অবশ্যই টেস্টটা ব্যালেন্স হয়, আর পেঁপের ডালনাতে কিন্তু অবশ্যই চিনি দেবে। এবার ঢেকেই কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট মতো কষিয়ে নেব। দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ মানে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর তেলের পরিমাণটা অতিরিক্ত আমি দিইনি, সেটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। কিন্তু আমরা যে কোনো রান্নায় দেবে তেল মশলা আমাদের একটু বেশি হয়ে যায় রান্না করতে, তো একটু আমরা চেষ্টা করি কম তেল মশলা ব্যবহার করার, কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক, এবার মশলাটা দেখো আমি বেশ ভালোভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর সেই ভেজে রাখা পেঁপে আর আলুটাকে দিয়ে দিলাম, আর যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সব কিছু বেশ ভালোভাবে আবার একটু মিশিয়ে নিয়েছি। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি আবারও ঢাকা দেবো। ঢাকা দিয়ে দমে এটাকে দু তিন মিনিট মতো একটু কষিয়ে নেবো মিডিয়াম ফ্লেমে। দু মিনিট কষিয়ে নেওয়ার পরে মানে ঢাকা দিয়ে একটু কষিয়ে নিলে সব কিছুর সাথে মশলাটা বেশ ভালোভাবে ঢুকে যাবে, সেই জন্য বেশ ভালোভাবে মিশিয়ে এবার এক থেকে দু মিনিট মতো ভালোভাবে একটু মিশিয়ে নেব। এক দু মিনিট মিশিয়ে নেওয়ার পর এবার অ্যাড করব গরম জল। আর জলের পরিমাণটা একটু বেশি দেবো, কেন এটা যেহেতু ফুটিয়ে নিতে হবে। তো আমি এখানে আড়াই গ্লাস মতো হালকা গরম জল কিন্তু দিয়ে দিলাম, খুব অতিরিক্ত দিইনি কিন্তু। এবার ঢাকা দেবো, ঢাকা দিয়ে হাই ফ্লেমে কিন্তু আমি ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে এবার দিয়ে দিলাম এক চামচ মতো নুন। এই সময় নুনটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে বেশ ভালোভাবে সব কিছুর সাথে নুনটা মিশে যাবে। নুনটা আমি আগে কিন্তু একদমই দিইনি। আর এইবার ঢাকা দিলাম, আবারও ঢাকা দিয়ে ঠিক একই রকমভাবে কিন্তু কষিয়ে নেব। এবার দেখো রসটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, আর পুরো রান্নাটাই কিন্তু আমি ঢেকে ঢেকে করলাম। তোমরা এটা না ঢেকেও করতে পারে। মশলাটা কষিয়ে নেওয়ার পর তারপর কিন্তু আর ঢাকা অতটা দরকার হয় না। যাই হোক, এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে গরম মশলা গুঁড়ো, সেটা কিন্তু পরিমাণে কিন্তু একদম কম, তো তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতে পারো, কিন্তু এই পেঁপের ডালনাতে অবশ্যই একটু ঘি গরম মশলা দেওয়ার চেষ্টা করবে। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম ঘি, গাওয়া ঘি, আর হাফ চামচ মতো গোটা গরম মশলা, মানে সরি গরম মশলার গুঁড়ো, যেটা আমার একদম কথাগুলো মানে গুলিয়ে যাচ্ছে। আর এইবার হচ্ছে কিছুটা ধনে পাতা কুচু দিলাম। ব্যাস সব কিছু মিশিয়ে নিলে রেডি হয়ে গেল দুর্দান্ত এই পেঁপের রেসিপিটি, মানে পেঁপের ডালনা। যারা পেঁপে খায় না তারাও কিন্তু অবশ্যই এটা খাবে। আর ভাত রুটি সব কিছুর সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করা অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্তই, পরদিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।